Today we are planning কি আমরা একটু বাইরে কোথাও যাবো উইকেন্ডে, একটু ঘুরে আসতে আসবো। ফার্স্টে হবো আমি এখন রেডি। প্ল্যানিং কি আমি এই কুর্তাটাকে স্টাইল করবো। স্টাইলিংয়ের একটা সেপারেট ভিডিও অলরেডি আমি পোস্ট করেছি, তো ওই ভিডিও আগেও চেক আউট করতে পারো। তারপরে আমি করলাম একটু হালকা ফুলকা মেকআপ। তো মেকআপ করার মাস্কারা পরার সময় জানি না সবার হয় কিনা, বাট আমার তো এরকম মুখ খুলে যায় মাস্কারা পরার সময়। তারপরে আমাদের আমি ভেবেছিলাম কিছু একটা মিল প্রিপেয়ার করবো, because I am on diet, তো আমি বাইরের ফুড অ্যাভয়েড করি। আমি জানি পাস্তাটা অতটাও হেলদি না, but much better than outside food.
সঙ্গে
এটা ক্যারি করেছিলাম। আর আজকে আমাদের ফার্স্ট ডেস্টিনেশন ছিল আদিনা মসজিদ, তো ফার্স্ট টাইম আমরা ওখানেই যাব। আর সেকেন্ড আছে আজকে আমাদের একটা নতুন প্লেস যেখানে আজকে আমরা ফার্স্ট টাইম যাব।
কি জয়েন্ট যাচ্ছে হচ্ছে জয়েন্ট হলেই মিটতে পড়বে।
এইদিকে
জয়েন্ট পুরোটা জয়েন্ট একবার হয়ে যায় না, তখন বুঝতে পারবে।
আদিনা মসজিদে আমরা পৌঁছে গেছিলাম, বাট এখানে ফোন একদমই অ্যালাউ করছে না রিসেন্টলি কিছু ইনসিডেন্টের জন্য। ফার্স্টে আমি পেয়ারা দেখে আটকে গেছি, ফার্স্ট পেয়ারাটা খাবো, দেন আমি ভেতরে বন্ধ করার একটা বেস্ট রিজন আমি ওখানে গিয়ে খুঁজে পেয়েছি যে ফোন নিয়ে গেলে মানুষ এদিকে ফটো তুলবো, ওদিকে ফটো তুলবো, বাট ফোন ছাড়া গেলে মানুষ অনেকটা সময় নিজের ফ্যামিলির সঙ্গে বা যার সঙ্গেই তুমি যাও তার সঙ্গে অনেকটা টাইম স্পেন্ড করতে পারো।
ফোন
এটা আমার খুব ভালো আইডিয়া মনে হয়েছে। দেন তারপরে ওখান থেকে আমরা চলে গেছিলাম বেলাশেষ পার্কে। তো এই পার্কে আমি ফার্স্ট টাইম আসলাম মালদার মধ্যে, মানে মালদার মধ্যে না, মালদা থেকে বেরিয়ে চার কিলোমিটার বেরিয়ে একটা গ্রামের বলতে পারবো, মানে আউটসাইড টাউন থেকে একদম বেরিয়ে একটা পার্ক। তো আমি ফার্স্ট টাইম এর আমি রিভিউ অনেক দেখেছি, তার জন্য এসছি আজকে। তো যেহেতু আজকে হচ্ছে একটা Weekend, তো উইকেন্ডে আজকে প্রচুর ভিড় ছিল, মানে আমার এসে মনে হচ্ছিল আমি কেন চলে এসেছি। এই পার্কটা এত বড়, লিটারালি এখানে দু তিনটে বড় বড় দিঘি আছে, দিঘির এই প্রান্ত থেকে ওই প্রান্ত দেখা যায় না, এত সুন্দর জায়গা, এত সুন্দর দিঘির চারপাশে গান হচ্ছিলো, সঙ্গে হচ্ছে বোটিং, মানে অসাধারণ, জাস্ট না গেলে বলে বোঝাতে পারবো না। আর অনেকটা জায়গা জুড়ে নেওয়া, সঙ্গে এই ছোটো ছোটো মানে কটেজগুলোও আছে। বাট আমার যেটা বেস্ট লেগেছে দিঘির চারপাশে বসে থাকাটা, একটু সন্ধেবেলা একটু হালকা ফুড নিয়ে, মানে আলাদাই মজা। মানে আমি কিছুক্ষণ বসেছিলাম দিঘির চারপাশে, আমার মনে হয়নি একবারের জন্য যে মালদার বাইরে কোনো একটা গ্রামের মধ্যে আমি একটা আছি, একবারের জন্য মনে হয়নি। মনে হচ্ছিলো যে আমি রবীন্দ্র সরোবর কলকাতাতে বসে আছি। আমি কেন জানি না রবীন্দ্র সরোবরের প্রচুর ফিল আসছিলো আমার। অসাধারণ, অসাধারণ, এক কথায় অসাধারণ জায়গা। তো তারপর ওখানে আমি একটা হালকা স্ন্যাক্স নিয়েছিলাম, একটা পকোড়া অ্যান্ড কফি, আর প্রাইসও খুবই রিজনেবল। যদি তোমরা চাও একবার ভিজিট করতেই পারো, বাট আমি সাজেস্ট করবো উইকেন্ডে একদমই যাবে না, মানে প্রচণ্ড ভিড় হয়। তুমি যদি শান্তি খুঁজতে যাও ওখানে গিয়ে একদমই শান্তি পাবে না। তো Weekend ছাড়া কোনো উইকডেসে গিয়ে আরামসে সুন্দর একটা দিন কাটানো যেতে পারে। পুরো অ্যাস্থেটিক জায়গা, যদি কারো ফটোস তুলতে ভালো লাগে, ভিডিওস বানাতে ভালো লাগে, অবশ্যই রেকমেন্ডেড প্লেস। অসাধারণ, অসাধারণ এক কথায়। আজকের দিনটা সব মিলিয়ে আমাদের খুবই ভালো কেটেছে, আমরা খুব এনজয় করেছি। পার্কটাতে ব্যাপারে অনেক কিছু মানে বলতে গেলে পুরো ভিডিও লেগে যাবে পার্কটার ব্যাপারে বলতে, অসাধারণ একটা জায়গা। ওখানে গিয়ে যা জানতে পারলাম এখানে পিকনিক স্পটও রয়েছে, যার জন্য এত ভিড় হচ্ছে, বাট এটা একটা ওয়ার্থ it place, এসে একদমই কেউ নিরাশ হবে না, recommended from my side. And এখন সন্ধ্যে সাতটা বাজে, দেখে মনে হচ্ছে এত লোকের।